রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাজোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের ভার্চুয়ালির মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ উদ্বোধন। মালদা জেলার গাজোলে ব্ল্যাক ডায়মন্ড ক্লাব কমিটির দুর্গাপুজো এদিন শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালির মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করে। এর পাশাপাশি বিশিষ্ট অতিথি গাজোল থানার আইসি ও বিডিওকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। গাজোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের দুর্গাপুজো এবছর আটত্রিশতম বর্ষ হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়ালি দুর্গাপুজোর শুভ উদ্বোধন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমি ও ভূমি দপ্তরের পুনর্বাসন উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস ও গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও গাজোল ব্ল্যাক ডায়মন্ড দুর্গাপুজো ক্লাবের কমিটি অতীত প্রসাদ, রাজেশ প্রসাদ থেকে শুরু করে ক্লাবের সকল সদস্যরা এই দিন উপস্থিত ছিলেন।
আজকে কোথায় কি হলো?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে শারদোৎসবকে কেন্দ্র করে আজকে ভার্চুয়ালের মাধ্যমে শুভ উদ্বোধন উদ্বোধন ছিল। আমাদের মালদা জেলাতেও ঠিক একইভাবে প্রতিটা জেলাতে একটি করে পুজো আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের গাজল ব্লকে থানা রোডে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের আহ, যে আহ, পুজো, সেই পুজো মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে শুভ উদ্বোধন করলেন।
ঠিক আছে।